এক সবুজে ঘেরা সুন্দর বনে বাস করত এক খরগোশ আর এক কচ্ছপ। কচ্ছপ ছিল খুবই ধীর প্রকৃতির। সে চলাফেরা করত ধীরে, শান্তভাবে, যেন তার কোনো তাড়া নেই পৃথিবীর কোনো কিছুর জন্য। খরগোশ ছিল বনের সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী। তার দৌড়ানোর গতি এতই বেশি ছিল যে অন্য প্রাণীরা বিস্ময়ে তাকিয়ে থাকত, আর নিজের গতির ওপর তার ছিল অনেক গর্ব।
আমি এই বনের সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী। আমার সঙ্গে কেউ পাল্লা দিতে পারবে না।
তাই নাকি খরগোশ ভাই? কিন্তু শুধু গতি থাকলেই তো সব হয় না, ধৈর্য আর অধ্যবসায়ও দরকার।
তুই আমার সঙ্গে দৌড় দিবি? <laughs> আমি চাইলে ঘুমিয়েও তোর আগে পৌঁছে যাব।
তা দেখা যাক খরগোশ ভাই, চলো একটা প্রতিযোগিতা করি।
বনের সব প্রাণী অবাক হয়ে গেল, ধীর কচ্ছপ কি করে খরগোশের সঙ্গে দৌড়াবে? পরের দিন সকালে বনজঙ্গলে শুরু হল বড় দৌড় প্রতিযোগিতা।
সকলেই তৈরি তো? আজকের প্রতিযোগিতা খরগোশ বনাম কচ্ছপ। সবাই মনোযোগ দাও।
আমি বিচারক হব।
আমি ফিনিশ লাইনে গিয়ে দাঁড়াবো।
সবাই উত্তেজনায় ভরে উঠল। খরগোশ লাফিয়ে লাফিয়ে গরম করছে।
3, 2, 1, শুরু।
খরগোশ ছুটে চলল বজ্রগতিতে। চোখের পলকে অনেক দূরে চলে গেল সে। আর কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলছে, কিন্তু একবারও থামছে না।
এই তো দেখো, সবাই পেছনে পড়ে গেছে। কচ্ছপ তো কোথাও দেখা যাচ্ছে না।
ধীরে চললেও আমি থামব না। প্রতিটি পদক্ষেপই আমাকে লক্ষ্যের কাছে নিয়ে যাচ্ছে।
অনেকটা পথ পেরিয়ে খরগোশ থামল এক বড় গাছের নিচে।
উফ, কচ্ছপ এখনো অনেক পেছনে। একটু ঘুমিয়ে নি, তারপরও আমি আগেই পৌঁছে যাব।
তারপর খরগোশ গাছের নিচে ঘুমিয়ে পড়ল। সময় কেটে যেতে লাগল। সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলছে, কিন্তু কচ্ছপ তখনও এক টানা হাঁটছে।
আর একটু দূর বাকি, এখন থামলে চলবে না, আমি পৌঁছাবই।
অবশেষে কচ্ছপ পৌঁছে গেল ফিনিশ লাইনে। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল।
ধীরে চলা মানেই পিছিয়ে পড়া নয়।
ঠিক তখনই খরগোশ ঘুম থেকে উঠে ছুটে এলো, কিন্তু তখন অনেক দেরি।
কি, তুই আগে পৌঁছে গেলি?
হ্যাঁ ভাই, কারণ আমি কখনো থামিনি।
আজ বুঝলাম, অহংকার করলে হার অবধারিত।
এই গল্প আমাদের শেখায়, ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রমই সাফল্যের আসল চাবিকাঠি। গতি নয়, ধারাবাহিকতাই আসল শক্তি। ধীরে চললে হারানো যায় না, যদি কখনো থেমে না যাওয়া যায়।